আরো ইউনিক ইউনিক ব্যাগ পাবা, যার জন্য তোমাদেরকে ভিজিট করতে হবে ফার্স্ট ব্লাস পেজে। এই ব্যাগের কালারটা কিন্তু খুবই সুন্দর, আর ব্যাগের লেদারটা কিন্তু অনেক নরম ছিল, ব্যবহার করে কিন্তু খুবই আরাম। ব্যাগের ভেতর কিন্তু বেশ অনেকটাই জায়গা ছিল। আমরা মেয়েরা যখন আর কি বাইরে বের হই তখন কিন্তু আমাদের প্রয়োজনীয় অনেক কিছুই প্রয়োজন হয়, যার কারণে কিন্তু এই রকম ব্যাগগুলা কিন্তু আমাদের জন্য একদম পারফেক্ট বলতে গেলে, কারণ এই ব্যাগে কিন্তু আমাদের প্রয়োজনীয় অনেক জিনিসই কিন্তু নেওয়া যাবে। আর সাথে কিন্তু এইটা একটা পার্টি ব্যাগ। আমার কাছে কিন্তু পার্সোনালি এই ব্যাগটা অনেক বেশি পছন্দ হয়েছে, তার কারণ হচ্ছে ব্যাগটা কিন্তু একটু ছোট, আর ছোটর মধ্যেও কিন্তু অনেকটা স্পেস। তোমরা কিন্তু চাইলে এই পেজে ভিজিট করে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশনের ব্যাগ নিতে পারো, চাইলে কিন্তু আমার মতন এই সেম ব্যাগটাও কিন্তু নিতে পারো। এখন কে কোনটা নিবে এটা হচ্ছে তোমার।
আখির দেখানো এই পার্টি ব্যাগগুলো কিন্তু অনেক অনেক সুন্দর। দেখুন এই ব্যাগগুলো কত ইউনিক। আপনি কোথাও যাবেন, অল্প কিছু নেওয়ার দরকার, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই ব্যাগগুলো নিতে পারেন। রিজনেবল প্রাইজের ভিতরেই কিন্তু এই ব্যাগগুলো এখন দিচ্ছে। এই ব্যাগের কিন্তু বিভিন্ন কালার রয়েছে, আপনাদের যার যেটা পছন্দ সেই কালারই কিন্তু নিতে পারেন। স্ক্রিনে দেওয়া যে পেজ নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা খুব সহজেই এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন। দেখুন ব্যাগগুলো কতটা সুন্দর, কতটা ইউনিক। লেটেস্ট মডেলের এই ব্যাগগুলো কিন্তু এখন চলতেছে। সব ধরনের আপুরাই কিন্তু এই ধরনের ব্যাগ ব্যবহার করতে পারবেন, বিভিন্ন কালারের মধ্যেই পেয়ে যাবেন। যার যেটা পছন্দ সে দ্রুত অর্ডার করে ফেলুন। কিছুদিন আগেও কিন্তু এই ধরনের ব্যাগ এসেছিল, কিন্তু খুব দ্রুতই শেষ হয়ে গেছে। অনেক আপুরাই কিন্তু এত সুন্দর ব্যাগ নিতে পারেনি। বারবার আখির কমেন্টে একটাই প্রশ্ন ছিল যে আপু ব্যাগ কি শেষ হয়ে গেছে, আমরা কেন পাচ্ছি না? তো ব্যাগ দ্রুত শেষ হওয়ার আগেই কিন্তু আপনারা যে যে কালারের যে যেটা নিতে চান দ্রুত নিয়ে ফেলুন, কারণ এই ব্যাগগুলো আনার সাথে সাথে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। বন্ধুরা, এই ব্যাগগুলো আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।